সারা দিন কাটিয়ে এখন বাজে বিকেল পাঁচটা, আর আমরা এখন এসে পৌঁছেছি ডুমুস রোডের যে kali mandir রয়েছে সেই kali mandir এ। একদম দেখেছেন কলকাতা দক্ষিণেশ্বর মন্দির, কিন্তু এটা দক্ষিণেশ্বর কলকাতা দক্ষিণেশ্বর ওই kali mandir নয়। এখানে সুরাটে বাঙালি থেকে মানে একটা বাঙালি অ্যাসোসিয়েশন থেকে দক্ষিণেশ্বর আদলের যে তৈরি kali mandir, সেই kali mandirটাকে এখানে ক্রিয়েট করেছে। আর এখানেও কিন্তু দুর্গাপুজো উদযাপিত হয়। এখানেও কিছু সংখ্যক বাঙালি রয়েছে, তারা কিন্তু এখানে দুর্গাপুজো উদযাপিত করে, খুব ভালো করেই করে, ভালোই ধুমধাম করে মনে হচ্ছে। যদি এখন বিকেল পাঁচটা বাজে, যার জন্য ফাঁকা হয়ে আছে, খুব সুন্দর করে এখানে দুর্গাপুজোটাকে উদযাপিত করেছে। এবং এখানে খুব সুন্দর প্রোগ্রামও করা হয়, যেটা এখন কোনো মানুষ নেই, রাতে এলে হয়তো বোঝা যাবে। সারাদিন সকাল থেকে আমি যেভাবে দুর্গা প্রতিমা পরিদর্শন করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এই প্রথম, আমার নিজস্ব নিজের খুব ভালো লাগছে এটা। তো ফাইনালি আমি এই যে একদম ডুমুস রোডে আছি, এই যে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন আমার সামনে। আর এখানে এসে আমি কোনো কমিটির সঙ্গে বা কারোকে পেলাম না যে এই যে ব্যাপারটা, এই যে বাঙালি যে kali mandir, এখানে এসে আমি কারোর সঙ্গে কথা বলবো। তো এটা আমার খুব খারাপ লাগলো, মানে দুর্ভাগ্যজনক। তো এখানে এসে আমি যেটা দেখলাম অনেক বাঙালি স্টল নিয়ে বসে আছে, আর আমরা আমরা বাঙালি একটা মুখ বা একটা পোশাক পরিচ্ছদ দেখলেই বোঝা যায় যে এটা বাঙালি। তো আমি জিজ্ঞাসা করলাম যে বাঙালি, তো অবশ্যই বাঙালি বৌদি বেরিয়ে এলো। তো বৌদির সঙ্গে একটু কথা বলবো, দেখি ইনি কি বলেন। তো প্রথমত বৌদি আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা মহাঅষ্টমী দুজনকেই। মানে কি নাম আপনার তাহলে?
ধন্যবাদ। সুস্মিতা ফুলওয়ার শপ।
আচ্ছা, আপনি কি এখানেই এই দোকানটা আপনারই?
হ্যাঁ, এটা আমারই দোকান আছে।
আচ্ছা, তো কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি তো এখানে আছি দেড় বছর ধরে। আমার দোকান আগে ছিল রাহুল রাজের সামনেতে।
মন্দিরটাই মানে বেসিক্যালি বাঙালিরাই ব্যবহার করে না অন্য জাতির মানুষ আছে?
না,
বিভিন্ন জাতির মানুষ আছে, তো বাঙালিটা বেশি।
ওটা রোজ আসে। আর আমাদের বাঙালিদের যখন কোনো পুজো হয় তখন বাঙালিরাই বেশি আসে।
হ্যাঁ, বাঙালিরাই বেশি আসে।
হ্যাঁ, পুরোপুরি বাঙালি আসে।
বাহ, আমার পার্সোনালি খুব ভালো লাগলো যে দক্ষিণেশ্বর kali mandir এর আদল আমি প্রথমবার এলাম, এটা দেখলাম, আমার খুব খুব ভালো লাগলো যে দক্ষিণেশ্বর kali mandir এখানে সুরাটে বাঙালিরা প্রতিষ্ঠিত করেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও সেম আমার সঙ্গে ওরকমই হয়েছে।
তো বাঙালির যে দুর্গাপুজোটা, এই দুর্গাপুজোটা কত বছর ধরে হচ্ছে এখানে?
পাঁচ বছর।
পাঁচ বছর, পাঁচ বছর ধরে হচ্ছে।
হ্যাঁ, পাঁচ বছর ধরে দুর্গাপুজো।